Hello guys, good evening. Welcome back to my channel RumpaRaiShorts চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা সুন্দর ড্রয়িং। তো ইজি ড্রয়িং আমরা যদি এইভাবে করতে পারি তাহলে তোম আমার মতো তোমরাও দেখে নাও আমি যেভাবে করছি, তাহলে তোমাদেরও ড্রয়িংটা খুব সুন্দর হবে। চলো আমি পেন্সিলটা নিয়ে নিয়েছি, তো চলো এবার শুরু করা যাক। তো চলো শুরু করি। পেন্সিল, চলো আঁকা যাক। আমি আমি এখানে
Guys, good evening, welcome back to my channel RumpaRaiShorts
দিলাম।
আমি আগে একটু ভিডিওটা করে নিয়েছিলাম, তো ওর জন্য আমি আর করতে পারিনি। তো আগেরটা তোমাদের এখন আমি দেখাচ্ছি। তো আগে আমি একটু করে রেখেছিলাম, এখন ওই এক্সট্রা দুটো বাকি আছে, ওটা করে নিলে আমার কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমার মা আমাকে একটা গিফট দেবে। তো চলো তোমাকে আগে দেখিয়ে নিই। দেখো আমার কত কতগুলো করা হয়ে গেছে। চলো এই এক্সট্রাটা আর একটু করে নিলেই হয়ে যাবে। চলো। তো এই দেখো বন্ধুরা, তো এই দেখো বন্ধুরা আমার ফাইনাল ড্রয়িং হয়ে গেছে।
তো দেখো রাইসোনা অয়েল পেস্টেল দিয়ে সুন্দর কালার করে নিয়েছে। সিনারিটা কেমন হয়েছে তোমরা বলো। এটা একটা গ্রীষ্মকালীন গ্রীষ্মকালীন সিনারি। তো এখানে একটা কল, কলের থেকে জল পড়ছে।
আর এখানে একটা মেয়ে দাঁড়িয়ে রয়েছে জল নেবে। আর এখান থেকে রাস্তা বাড়ির। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই comment করো।
আর মা আমার গিফটটা দাও।
খুব সুন্দর ড্রয়িং করেছে, তো রাই সোনার জন্য এই গিফটটা আমি এনেছি। নাও বেবি।
বাহ কি সুন্দর গিফট, এটা আমি খুলে দেখবো।
হ্যাঁ।
ওয়াও, এর ভেতরে জিনিসও রাখা আছে। এই পরেরটা দেখে তো, ওয়াও, এটার মধ্যে কি সুন্দর কেস পেন।
তো বন্ধুরা এটা কিন্তু আমরা মজা করলাম, যেহেতু এটা একটা পুরনো বক্স, তো রাইকে একটু মজা করার জন্য এটা করলাম, তবে ওকে একটা কোনো গিফট দেবো, ডিউ রইল। তো চলো বন্ধুরা আজ আসি, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। আর রাই সোনাও নেক্সট ড্রয়িং নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবে। তো আজকের ড্রয়িংটি যদি তোমাদের ভালো লাগে like comment share করতে একদমই ভুলো না।
Bye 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 bye.